প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এদিকে তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলে কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতটা প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ খেলাফত মজলিসের বিবৃতি, ইসরায়েলি আগ্রাসন, মতপার্থক্য ভুলে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। সেই নির্বাচন পর্যবেক্ষণে বড় ধরনের ইলেকশন অবজারভেশন মিশন পাঠাবে কিনা সেটি যাচাই বাছাই করতে একটি ছোট প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল বাংলাদেশে পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধ জানিয়ে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে সংস্থাটি। নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে তাদের বাংলাদেশে আসার অনুমতি দেবে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। জানতে চাইলে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠানোর জন্য ইইউ ইতোমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে। বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দলের প্রতিবেদনের উপর ভিত্তি করে ইইউ সিদ্ধান্ত নেবে তারা বড় আকারে নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা, জানান এই কর্মকর্তা। তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলেই কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? তদন্তে নতুন মোড় নিয়েছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171 বিধ্বস্ত হওয়ার ঘটনা। আহমেদাবাদ থেকে উড্ডয়নের মাত্র 30 সেকেন্ডের মাথায় বিধ্বস্ত হয়ে ভস্মীভূত হওয়া ড্রিম লাইনারটি নিয়ে শুরুতে যান্ত্রিক ত্রুটির আশঙ্কা থাকলেও সাম্প্রতিক বিশ্লেষণে উঠে এসেছে এক সম্ভাব্য মানবিক ভুলের তত্ত্ব। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটির ভয়াবহ দুর্ঘটনার পেছনে কো পাইলটের একটি মারাত্মক ভুলই মূল কারণ হতে পারে বলে ধারণা করছেন যুক্তরাষ্ট্রের অভিজ্ঞ পাইলট ও বিমানের বিশ্লেষক ক্যাপ্টেন স্টিভ স্কেইবোনার। বিবিসি স্কেবোনার সন্দেহ করছেন, দুর্ঘটনার মুহূর্তে প্রধান পাইলট হয়তো সহ পাইলটকে ল্যান্ডিং গিয়ার উঠাতে বলেছিলেন, কিন্তু সহ পাইলট ভুল করে ফ্ল্যাপ হ্যান্ডেল টেনে ফেলেন। ফ্ল্যাপ হচ্ছেন সেই অংশ যা উড্ডয়নের সময় ডানার নিচে বাড়তি উত্থান শক্তি তৈরি করে, আর এই ভুলেই উত্তোলন শক্তি হারিয়ে ফেলে ড্রিম লাইনারটি। আর এই একটি ভুলেই হয়তো ভেঙে পড়ে স্বপ্নের মতো উঠতে থাকা সেই বিমান। নিঃশেষ হয়ে যায় 291টি প্রাণ। উড্ডয়নের সময় তোলা ভিডিও ফুটেজে দেখা গেছে বিমানের ডানা স্বাভাবিকভাবে বেঁকে ওঠেনি, যা সাধারণ উচ্চতা ভেদে উত্থান শক্তির ইঙ্গিত দেয়। আরও দেখা গেছে ল্যান্ডিং গিয়ার তখনও নামানো অবস্থায় ছিল। এটি নির্দেশ করে স্বাভাবিক প্রোটোকল অনুসরণ হয়নি। যদিও ফুটেজের রেজলিউশন কম হওয়ায় বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত হতে পারছেন না।
এই তত্ত্বের পক্ষে আরও বক্তব্য দিয়েছেন সাবেক পাইলট এবং যুক্তরাজ্যের বাকিংহামশায়ার নিউ ইউনিভার্সিটির প্রভাষক মার্কো চ্যান। তিনি বলেছেন, যদি ফ্ল্যাপ ঠিকমতো সেট না করা হয় তাহলে এটি মানবিক ত্রুটির দিকে ইঙ্গিত দেয়। ভারতের তদন্তকারীরা এখন এই তদন্তকে গুরুত্ব দিয়ে অনুসন্ধান চালাচ্ছেন। দেশটির তদন্তকারীরা ইতোমধ্যেই বিমানটির ব্ল্যাক বক্স ডেটা বিশ্লেষণ শুরু করেছেন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকেও বিশেষজ্ঞ দল ভারতের সঙ্গে যৌথভাবে তদন্তে যুক্ত হয়েছে। এছাড়া তদন্তে একজন অ্যান্টি টেরর স্পেশালিস্টও অন্তর্ভুক্ত আছেন। উল্লেখ্য, বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়া বিমানটি 242 জন আরোহী নিয়ে গুজরাটের আহমেদাবাদে বিজে মেডিকেল কলেজের একটি ছাত্রাবাসে আছড়ে পড়ে। এতে বিমানে থাকা 241 জন সহ ওই মেডিকেল কলেজের অন্তত 50 শিক্ষার্থীও প্রাণ হারান। সৌভাগ্যক্রমে একজন আরোহী বেঁচে যান। জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতটা প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। বিশ্বের অন্যতম ভূরাজনৈতিকভাবে স্পর্শকাতর অঞ্চল মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতার মুখে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘাত শুরুর পর গোটা অঞ্চল জুড়ে আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাসও হতে পারে। এই সংঘাতের সামরিক অভিঘাত বাংলাদেশে না পড়লেও অর্থনৈতিক অভিঘাত হবে গভীর, ব্যাপক ও বহুমুখী। এই সংঘাত যদি সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় তবে এবং হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল ব্যাহত হয় কিংবা ইরানের জ্বালানি অবকাঠামোতে হামলা হয়, তাহলে বিশ্ব অর্থনীতির সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপরও সরাসরি এবং বহুমাত্রিক নেতিবাচক প্রভাব পড়বে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা ও শিল্পপতিরা। মধ্যপ্রাচ্য বিশ্বজুড়ে অপরিশোধিত তেল সরবরাহের কেন্দ্রবিন্দু। যুদ্ধের ফলে হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ রফতানি রুট বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে তেলের দাম বিপর্যয়করভাবে বাড়তে পারে। ব্রেন্ট ক্রুডের দাম ইতোমধ্যে $120 ছুঁয়েছে, যা শিগগিরই $130 পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের বাস্তবতায় প্রতি বছর 60 থেকে 70 লাখ টন জ্বালানি তেল আমদানি করতে হয়। আন্তর্জাতিক বাজারে দামের উলস্পন সরাসরি আমদানি ব্যয় বাড়াবে। বিদ্যুৎ উৎপাদন খরচ, পরিবহন ব্যয় ও শিল্প উৎপাদনে ব্যয় বাড়বে। সরকারকে বড় অঙ্কের ভর্তুকি দিতে হতে পারে, বাড়বে বাজেট ঘাটতি। এর ফল হিসেবে জ্বালানি ভিত্তিক মুদ্রাস্ফীতি ও রাজস্ব ঘাটতির শঙ্কা তৈরি হবে। জ্বালানি নির্ভর অর্থনীতির জন্য সরাসরি ধাক্কা। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling এর নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বাংলা ট্রিবিউনকে বলেন, হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় 1/4 জ্বালানি পরিবাহিত হয়। যদি এই প্রণালী সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেল ও এলএনজির দাম দ্রুতগতিতে বেড়ে যাবে। তিনি বলেন, বাংলাদেশ একটি জ্বালানি নির্ভর দেশ এবং আমদানি করা জ্বালানি, বিশেষ করে এলএনজি ও অপরিশোধিত বিশেষ করে এলএনজি ও পরিশোধিত তেলের উপর আমাদের নির্ভরতা বেশি। ফলে তেলের দাম বেড়ে গেলে বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে, যার প্রভাব শিল্প, কৃষি, পরিবহন ও ভোক্তা পর্যায়ে ব্যাপকভাবে পড়বে। ফলে দ্রব্যমূল্য বাড়বে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার চাপে পড়বে। ডক্টর রায়হান আরও বলেন, জ্বালানি আমদানির ব্যয় বাড়লে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়বে, টাকার মান দুর্বল হতে পারে, যার ফলে আমদানি ব্যয় বাড়বে এবং মুদ্রাস্ফীতি আরও ত্বরান্বিত হবে। তার মতে, হরমুজ প্রণালী বন্ধ থাকলে আমদানি রফতানিতে বিলম্ব ও খরচ বাড়বে। তৈরি পোশাক খাত, যেটি বাংলাদেশের রপ্তানির প্রধান উৎস, সেখানে ক্রয়াদেশ বাতিলের ঝুঁকি তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করেন। যুদ্ধের কারণে তাদের কর্মসংস্থান অনিশ্চয়তায় পড়তে পারে, রেমিটেন্স কমে যেতে পারে বলেন তিনি। পরিস্থিতি মোকাবেলায় সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বিকল্প জ্বালানি উৎস খোঁজা, এলএনজি সরবরাহের দীর্ঘমেয়াদী চুক্তি, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ ও রিজার্ভ ব্যবস্থাপনায় সতর্কতা জরুরি হয়ে পড়েছে। রপ্তানি ও সরবরাহ চেইনে বড় ধাক্কা। এ প্রসঙ্গে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান বলেন, যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রে ভোক্তা চাহিদা কমবে, যা বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে। তিনি জ্বালানির মূল্যবৃদ্ধি ও শিপিং ব্যয় বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিজিএমইএ এর সদ্য নির্বাচিত সভাপতি মাহমুদ হাসান খান বলেন, জ্বালানির দাম বেড়ে গেলে উৎপাদন ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, যা আমাদের প্রতিযোগিতামূলক সক্ষমতাকে ব্যাহত করবে। সবচেয়ে ঝুঁকিতে পড়বেন ছোট ও মাঝারি রপ্তানিকারকরা। তিনি সরকারের প্রতি আহ্বান জানান যেন জ্বালানি আমদানিতে কৌশলগত পরিকল্পনা ও খাতভিত্তিক প্রণোদনা নেওয়া হয়। শিপিং খরচ ও পণ্যের সরবরাহে বিঘ্ন। বর্তমান বিশ্বের প্রায় 12% বাণিজ্য পণ্য সুয়েজ খাল ও রেড সি রুট দিয়ে পরিবাহিত হয়। যুদ্ধ পরিস্থিতির কারণে এসব রুট ব্যবহার অনিরাপদ হয়ে পড়লে জাহাজগুলোকে আফ্রিকার কেপ অব গুড হোপ ঘুরে আসতে হবে, যা 10 থেকে 15 দিন সময় ও বিপুল খরচ বাড়িয়ে দেবে। বাংলাদেশের জন্য এর অর্থ হচ্ছে আমদানিকৃত কাঁচামাল, সার, খাদ্যপণ্য ও যন্ত্রাংশের দাম বেড়ে যাবে এবং রপ্তানি প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে হবে। পোশাক খাতের মতো সময় নির্ভর খাতে সময় মতো চালান পাঠানো কঠিন হয়ে পড়বে। রেমিটেন্স প্রবাহে ধাক্কার শঙ্কা। বাংলাদেশের প্রধান রেমিটেন্স উৎস মধ্যপ্রাচ্যের দেশগুলো। সেখানে যুদ্ধ পরিস্থিতির কারণে প্রবাসীদের কর্মস্থল ঝুঁকির মুখে পড়তে পারে। অনেকে নিরাপত্তার কারণে ফিরে আসতে বাধ্য হতে পারেন। এর ফলে রেমিটেন্স আয় হঠাৎ কমে যেতে পারে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ তৈরি করবে এবং টাকার মান দুর্বল হতে পারে। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাড়বে। তেল ও শিপিং খরচ বৃদ্ধি পণ্যের দাম বাড়াবে। খাদ্যপণ্য, গৃহস্থলী দ্রব্য, শিল্পের কাঁচামাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। ইতোমধ্যে বাংলাদেশের খাদ্য ও জ্বালানি মূল্যস্ফীতি 9% উপরে অবস্থান করছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে তা আরও বাড়তে পারে। বিনিয়োগ ও উৎপাদনে অনিশ্চয়তা। অস্থির আন্তর্জাতিক পরিবেশে বিদেশি বিনিয়োগকারীরা নতুন প্রকল্প স্থগিত রাখতে পারেন। দেশীয় বিনিয়োগকারীরা উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সংকুচিত হতে পারেন। শিল্প খাতে কাঁচামাল আমদানির জটিলতা উৎপাদন ব্যাহত করবে, ফলে চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হতে পারে।
শিল্প খাতে কাঁচামাল আমদানির জটিলতা উৎপাদন ব্যাহত করবে, ফলে চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এদিকে তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলে কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতটা প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ খেলাফত মজলিসের বিবৃতি, ইসরায়েলি আগ্রাসন, মতপার্থক্য ভুলে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। সেই নির্বাচন পর্যবেক্ষণে বড় ধরনের ইলেকশন অবজারভেশন মিশন পাঠাবে কিনা সেটি যাচাই বাছাই করতে একটি ছোট প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল বাংলাদেশে পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধ জানিয়ে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে সংস্থাটি। নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে তাদের বাংলাদেশে আসার অনুমতি দেবে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। জানতে চাইলে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠানোর জন্য ইইউ ইতোমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে। বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দলের প্রতিবেদনের উপর ভিত্তি করে ইইউ সিদ্ধান্ত নেবে তারা বড় আকারে নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা, জানান এই কর্মকর্তা। তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলেই কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? তদন্তে নতুন মোড় নিয়েছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI-171 বিধ্বস্ত হওয়ার ঘটনা। আহমেদাবাদ থেকে উড্ডয়নের মাত্র 30 সেকেন্ডের মাথায় বিধ্বস্ত হয়ে ভস্মীভূত হওয়া ড্রিম লাইনারটি নিয়ে শুরুতে যান্ত্রিক ত্রুটির আশঙ্কা থাকলেও সাম্প্রতিক বিশ্লেষণে উঠে এসেছে এক সম্ভাব্য মানবিক ভুলের তত্ত্ব। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটির ভয়াবহ দুর্ঘটনার পেছনে কো পাইলটের একটি মারাত্মক ভুলই মূল কারণ হতে পারে বলে ধারণা করছেন যুক্তরাষ্ট্রের অভিজ্ঞ পাইলট ও বিমানের বিশ্লেষক ক্যাপ্টেন স্টিভ স্কেইবোনার। বিবিসি স্কেবোনার সন্দেহ করছেন, দুর্ঘটনার মুহূর্তে প্রধান পাইলট হয়তো সহ-পাইলটকে ল্যান্ডিং গিয়ার উঠাতে বলেছিলেন, কিন্তু সহ-পাইলট ভুল করে ফ্ল্যাপ হ্যান্ডেল টেনে ফেলেন। ফ্ল্যাপ হচ্ছেন সেই অংশ যা উড্ডয়নের সময় ডানার নিচে বাড়তি উত্থান শক্তি তৈরি করে, আর এই ভুলেই উত্তোলন শক্তি হারিয়ে ফেলে ড্রিমলাইনারটি। আর এই একটি ভুলেই হয়তো ভেঙে পড়ে স্বপ্নের মতো উঠতে থাকা সেই বিমান। নিঃশেষ হয়ে যায় 291টি প্রাণ। উড্ডয়নের সময় তোলা ভিডিও ফুটেজে দেখা গেছে বিমানের ডানা স্বাভাবিকভাবে বেঁকে ওঠেনি, যা সাধারণ উচ্চতা ভেদে উত্থান শক্তির ইঙ্গিত দেয়। আরও দেখা গেছে ল্যান্ডিং গিয়ার তখনও নামানো অবস্থায় ছিল। এটি নির্দেশ করে স্বাভাবিক প্রোটোকল অনুসরণ হয়নি। যদিও ফুটেজের রেজলিউশন কম হওয়ায় বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত হতে পারছেন না। এই তত্ত্বের পক্ষে আরও বক্তব্য দিয়েছেন সাবেক পাইলট এবং যুক্তরাজ্যের বাকিংহামশায়ার নিউ ইউনিভার্সিটির প্রভাষক মার্কো চ্যান। তিনি বলেছেন, যদি ফ্ল্যাপ ঠিকমতো সেট না করা হয় তাহলে এটি মানবিক ত্রুটির দিকে ইঙ্গিত দেয়। ভারতের তদন্তকারীরা এখন এই তদন্তকে গুরুত্ব দিয়ে অনুসন্ধান চালাচ্ছেন। দেশটির তদন্তকারীরা ইতোমধ্যেই বিমানটির ব্ল্যাক বক্স ডেটা বিশ্লেষণ শুরু করেছেন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকেও বিশেষজ্ঞ দল ভারতের সঙ্গে যৌথভাবে তদন্তে যুক্ত হয়েছে। এছাড়া তদন্তে একজন অ্যান্টি টেরর স্পেশালিস্টও অন্তর্ভুক্ত আছেন। উল্লেখ্য, বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়া বিমানটি 242 জন আরোহী নিয়ে গুজরাটের আহমেদাবাদে বিজে মেডিকেল কলেজের একটি ছাত্রাবাসে আছড়ে পড়ে। এতে বিমানে থাকা 241 জন সহ ওই মেডিকেল কলেজের অন্তত 50 শিক্ষার্থীও প্রাণ হারান। সৌভাগ্যক্রমে একজন আরোহী বেঁচে যান। জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতটা প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। বিশ্বের অন্যতম ভূরাজনৈতিকভাবে স্পর্শকাতর অঞ্চল মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতার মুখে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘাত শুরুর পর গোটা অঞ্চল জুড়ে আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাসও হতে পারে। এই সংঘাতের সামরিক অভিঘাত বাংলাদেশে না পড়লেও অর্থনৈতিক অভিঘাত হবে গভীর, ব্যাপক ও বহুমুখী। এই সংঘাত যদি সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় তবে এবং হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল ব্যাহত হয় কিংবা ইরানের জ্বালানি অবকাঠামোতে হামলা হয়, তাহলে বিশ্ব অর্থনীতির সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপরও সরাসরি এবং বহুমাত্রিক নেতিবাচক প্রভাব পড়বে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা ও শিল্পপতিরা। মধ্যপ্রাচ্য বিশ্বজুড়ে অপরিশোধিত তেল সরবরাহের কেন্দ্রবিন্দু। যুদ্ধের ফলে হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ রফতানি রুট বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে তেলের দাম বিপর্যয়করভাবে বাড়তে পারে। ব্রেন্ট ক্রুডের দাম ইতোমধ্যে $120 ছুঁয়েছে, যা শিগগিরই $130 পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের বাস্তবতায় প্রতি বছর 60 থেকে 70 লাখ টন জ্বালানি তেল আমদানি করতে হয়। আন্তর্জাতিক বাজারে দামের উলস্পন সরাসরি আমদানি ব্যয় বাড়াবে। বিদ্যুৎ উৎপাদন খরচ, পরিবহন ব্যয় ও শিল্প উৎপাদনে ব্যয় বাড়বে। সরকারকে বড় অঙ্কের ভর্তুকি দিতে হতে পারে, বাড়বে বাজেট ঘাটতি। এর ফল হিসেবে জ্বালানি ভিত্তিক মুদ্রাস্ফীতি ও রাজস্ব ঘাটতির শঙ্কা তৈরি হবে।
জ্বালানি নির্ভর অর্থনীতির জন্য সরাসরি ধাক্কা। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling এর নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বাংলা ট্রিবিউনকে বলেন, হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় ১/৪ জ্বালানি পরিবাহিত হয়। যদি এই প্রণালী সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেল ও এলএনজির দাম দ্রুতগতিতে বেড়ে যাবে। তিনি বলেন, বাংলাদেশ একটি জ্বালানি নির্ভর দেশ এবং আমদানি করা জ্বালানি, বিশেষ করে এলএনজি ও পরিশোধিত তেলের উপর আমাদের নির্ভরতা বেশি। ফলে তেলের দাম বেড়ে গেলে বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে, যার প্রভাব শিল্প, কৃষি, পরিবহন ও ভোক্তা পর্যায়ে ব্যাপকভাবে পড়বে। ফলে দ্রব্যমূল্য বাড়বে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার চাপে পড়বে। ডক্টর রায়হান আরও বলেন, জ্বালানি আমদানির ব্যয় বাড়লে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ পড়বে, টাকার মান দুর্বল হতে পারে, যার ফলে আমদানি ব্যয় বাড়বে এবং মুদ্রাস্ফীতি আরও ত্বরান্বিত হবে। তার মতে, হরমুজ প্রণালী বন্ধ থাকলে আমদানি রফতানিতে বিলম্ব খরচ বাড়বে। তৈরি পোশাক খাত, যেটি বাংলাদেশের রপ্তানির প্রধান উৎস, সেখানে ক্রয়াদেশ বাতিলের ঝুঁকি তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করেন। যুদ্ধের কারণে তাদের কর্মসংস্থান অনিশ্চয়তায় পড়তে পারে, রেমিটেন্স কমে যেতে পারে বলেন তিনি। পরিস্থিতি মোকাবেলায় সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বিকল্প জ্বালানি উৎস খোঁজা, এলএনজি সরবরাহের দীর্ঘমেয়াদী চুক্তি, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ ও রিজার্ভ ব্যবস্থাপনায় সতর্কতা জরুরি হয়ে পড়েছে। রপ্তানি ও সরবরাহ চেইনে বড় ধাক্কা। এ প্রসঙ্গে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান বলেন, যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রে ভোক্তা চাহিদা কমবে, যা বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে। তিনি জ্বালানির মূল্যবৃদ্ধি ও শিপিং ব্যয় বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিজিএমইএ এর সদ্য নির্বাচিত সভাপতি মাহমুদ হাসান খান বলেন, জ্বালানির দাম বেড়ে গেলে উৎপাদন ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, যা আমাদের প্রতিযোগিতামূলক সক্ষমতাকে ব্যাহত করবে। সবচেয়ে ঝুঁকিতে পড়বেন ছোট ও মাঝারি রপ্তানিকারকরা। তিনি সরকারের প্রতি আহ্বান জানান যেন জ্বালানি আমদানিতে কৌশলগত পরিকল্পনা ও খাতভিত্তিক প্রণোদনা নেওয়া হয়। শিপিং খরচ ও পণ্যের সরবরাহে বিঘ্ন। বর্তমান বিশ্বের প্রায় ১২% বাণিজ্য পণ্য সুয়েজ খাল ও রেড সি রুট দিয়ে পরিবাহিত হয়। যুদ্ধ পরিস্থিতির কারণে এসব রুট ব্যবহার অনিরাপদ হয়ে পড়লে জাহাজগুলোকে আফ্রিকার কেপ অব গুড হোপ ঘুরে আসতে হবে, যা ১০ থেকে ১৫ দিন সময় ও বিপুল খরচ বাড়িয়ে দেবে। বাংলাদেশের জন্য এর অর্থ হচ্ছে আমদানিকৃত কাঁচামাল, সার, খাদ্যপণ্য ও যন্ত্রাংশের দাম বেড়ে যাবে এবং রপ্তানি প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে হবে। পোশাক খাতের মতো সময় নির্ভর খাতে সময় মতো চালান পাঠানো কঠিন হয়ে পড়বে। রেমিটেন্স প্রবাহে ধাক্কার শঙ্কা। বাংলাদেশের প্রধান রেমিটেন্স উৎস মধ্যপ্রাচ্যের দেশগুলো। সেখানে যুদ্ধ পরিস্থিতির কারণে প্রবাসীদের কর্মস্থল ঝুঁকির মুখে পড়তে পারে। অনেকে নিরাপত্তার কারণে ফিরে আসতে বাধ্য হতে পারেন। এর ফলে রেমিটেন্স আয় হঠাৎ কমে যেতে পারে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ তৈরি করবে এবং টাকার মান দুর্বল হতে পারে। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাড়বে। তেল ও শিপিং খরচ বৃদ্ধি পণ্যের দাম বাড়াবে। খাদ্যপণ্য, গৃহস্থলী দ্রব্য, শিল্পের কাঁচামাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। ইতোমধ্যে বাংলাদেশের খাদ্য ও জ্বালানি মূল্যস্ফীতি ৯% উপরে অবস্থান করছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে তা আরও বাড়তে পারে। বিনিয়োগ ও উৎপাদনে অনিশ্চয়তা। অস্থির আন্তর্জাতিক পরিবেশে বিদেশি বিনিয়োগকারীরা নতুন প্রকল্প স্থগিত রাখতে পারেন। দেশীয় বিনিয়োগকারীরা উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সংকুচিত হতে পারেন। শিল্প খাতে কাঁচামাল আমদানির জটিলতা উৎপাদন ব্যাহত করবে, ফলে চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হতে পারে। শিল্প খাতে কাঁচামাল আমদানির জটিলতা উৎপাদন ব্যাহত করবে, ফলে চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এদিকে তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলে কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতটা প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ খেলাফত মজলিসের বিবৃতি, ইসরায়েলি আগ্রাসন, মতপার্থক্য ভুলে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। সেই নির্বাচন পর্যবেক্ষণে বড় ধরনের ইলেকশন অবজারভেশন মিশন পাঠাবে কিনা সেটি যাচাই বাছাই করতে একটি ছোট প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল বাংলাদেশে পাঠাতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধ জানিয়ে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে সংস্থাটি। নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে তাদের বাংলাদেশে আসার অনুমতি দেবে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। জানতে চাইলে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল পাঠানোর জন্য ইইউ ইতোমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে। বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। প্রাক নির্বাচনী অনুসন্ধানী দলের প্রতিবেদনের উপর ভিত্তি করে ইইউ সিদ্ধান্ত নেবে তারা বড় আকারে নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা, জানান এই কর্মকর্তা। তদন্তে নতুন মোড়, কো পাইলটের ভুলেই কি বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া? তদন্তে নতুন মোড় নিয়েছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171 বিধ্বস্ত হওয়ার ঘটনা। আহমেদাবাদ থেকে উড্ডয়নের মাত্র 30 সেকেন্ডের মাথায় বিধ্বস্ত হয়ে ভস্মীভূত হওয়া ড্রিম লাইনারটি নিয়ে শুরুতে যান্ত্রিক ত্রুটির আশঙ্কা থাকলেও সাম্প্রতিক বিশ্লেষণে উঠে এসেছে এক সম্ভাব্য মানবিক ভুলের তত্ত্ব।
এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটির ভয়াবহ দুর্ঘটনার পেছনে কো পাইলটের একটি মারাত্মক ভুলই মূল কারণ হতে পারে বলে ধারণা করছেন যুক্তরাষ্ট্রের অভিজ্ঞ পাইলট ও বিমানের বিশ্লেষক ক্যাপ্টেন স্টিভ স্কেইবোনার। বিবিসি। স্কেবোনার সন্দেহ করছেন, দুর্ঘটনার মুহূর্তে প্রধান পাইলট হয়তো সহ পাইলটকে ল্যান্ডিং গিয়ার উঠাতে বলেছিলেন, কিন্তু সহ পাইলট ভুল করে ফ্ল্যাপ হ্যান্ডেল টেনে ফেলেন। ফ্ল্যাপ হচ্ছেন সেই অংশ যা উড্ডয়নের সময় ডানার নিচে বাড়তি উত্থান শক্তি তৈরি করে, আর এই ভুলেই উত্তোলন শক্তি হারিয়ে ফেলে ড্রিমলাইনারটি। আর এই একটি ভুলেই হয়তো ভেঙে পড়ে স্বপ্নের মতো উঠতে থাকা সেই বিমান। নিঃশেষ হয়ে যায় 291টি প্রাণ। উড্ডয়নের সময় তোলা ভিডিও ফুটেজে দেখা গেছে বিমানের ডানা স্বাভাবিকভাবে বেঁকে ওঠেনি, যা সাধারণ উচ্চতা ভেদে উত্থান শক্তির ইঙ্গিত দেয়। আরও দেখা গেছে ল্যান্ডিং গিয়ার তখনও নামানো অবস্থায় ছিল। এটি নির্দেশ করে স্বাভাবিক প্রোটোকল অনুসরণ হয়নি। যদিও ফুটেজের রেজলিউশন কম হওয়ায় বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত হতে পারছেন না। এই তত্ত্বের পক্ষে আরও বক্তব্য দিয়েছেন সাবেক পাইলট এবং যুক্তরাজ্যের বাকিংহামশায়ার নিউ